নকআউট ক্রিকেট টুর্নামেন্টের শুভ সূচনা করলেন রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায় রাজগঞ্জের আমবাড়িতে। আমবাড়ি ক্রিকেট অ্যাসোসিয়েশনের পরিচালনায় নকআউট ক্রিকেট টুর্নামেন্টের শুভ সূচনা হলো আজ। এই ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে টানা এক মাস আমবাড়ি ফালাকাটা চিন্তামোহন উচ্চ বিদ্যালয় ময়দানে। ক্রিকেট টুর্নামেন্টে মোট 16টি দল অংশগ্রহণ করেছে। 12ই জানুয়ারি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। টুর্নামেন্টের শুভ সূচনা হলো রবিবার। শুভ সূচনা করলেন রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায়। সাথে ছিলেন বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান সমিজুদ্দিন আহমেদ, সমাজসেবী তুষার দত্ত, চিন্তামোহন উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শঙ্কর মণ্ডল সহ অনেকে।
বিধানসভার অন্তর্গত বিন্নাগুড়ি অঞ্চলের আমবাড়ি চিন্তামোহন হাই স্কুলের মাঠে যে আমবাড়ি ক্রিকেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে আজকে থেকে নকআউট যে ক্রিকেট টুর্নামেন্ট আজকে শুভ উদ্বোধন। এই শুভ উদ্বোধনে আমাদের মধ্যে উপস্থিত আছেন বিন্নাগুড়ি অঞ্চলের প্রধান সমিজুদ্দিন আহমেদ এবং এই অঞ্চলের প্রাক্তন উপপ্রধান তুষারকান্তি দত্ত, প্রাক্তন পঞ্চায়েত সদস্য দীপেন অধিকারী এবং আমাদের আরেকজন পঞ্চায়েত সদস্য ভাস্কর সরকার সহ এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং আজকের এই টুর্নামেন্টে বিভিন্ন এলাকা থেকে যে সমস্ত দল টুর্নামেন্টে দল অংশগ্রহণকারী সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে দু একটি কথা বলি। গতকালও শিকারপুর অঞ্চলে মানে শর্ট ক্রিকেট 7টায় শুরু করেছিলাম, আজকে ভোর 4টায় শুরু হল 12টা টিমের। মানে এতই খেলা খেলা, বিশেষ করে আমি যেটা দিই সারা জলপাইগুড়ি জেলায় বিভিন্ন প্রান্তে আমি ঘুরি, কিন্তু রাজগঞ্জ বিধানসভার মতো এত বিভিন্ন রকম যে খেলা, ফুটবল থেকে শুরু করে পাখি খেলা থেকে শুরু করে আজকে কবাডি থেকে শুরু করে বিভিন্ন রকম খেলা, আজকে রাজগঞ্জ বিধানসভা একটা নামডাক আছে। যেমন আমাদের এই বিন্নাগুড়ি অঞ্চলে পাগালুপাড়ায় যে ফুটবল খেলা হয়, মানে এত হাজার হাজার দর্শক কল্পনা করা যায় না। তেমনি সুকানি অঞ্চলে মানপাড়া শক্তি সবন ক্লাবে মানে এত দর্শক, মানে আপনারা না দেখলে পরে বুঝতে পারবেন না। তাই রাজগঞ্জ বিধানসভায় বিভিন্ন অঞ্চলে বিভিন্ন খেলার মাধ্যমে যারা খেলা প্রেমী, এই বিভিন্ন যারা সংগঠন, যারা খেলার উদ্যোগী, তাদের উদ্যোগে বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম যে খেলা হয়, তাই রাজগঞ্জ বিধানসভার একটা সুনাম আছে। নিশ্চয়ই আমি অনুরোধ করবো আজকে আমবাড়ি ক্রিকেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে লোকাল টুর্নামেন্ট আজকে কিছুক্ষণ মধ্যে শুরু হবে, প্রত্যেকের সহযোগিতায় এবং আমাদের এখানে সাংবাদিক আছে, কল্যাণ ভাস্তা আছে, প্রত্যেকের সহযোগিতায় সুন্দরভাবে খেলাটা অনুষ্ঠিত হবে। এই কথা বলে সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।
মাননীয় বিধায়ক শ্রী খগেশ্বর, আমরা হচ্ছেন মাননীয় বিধায়ক শ্রী খগেশ্বর রায় মহাশয় আছেন। বিশ্বরের আমরা।